Good afternoon friend, Bengali কিচেনে আজ আমি তোমাদের রান্না করে দেখাবো চিকেন, যার জন্য আমি আগে গ্যাস অন করে নেব। গ্যাস অন করার পর দেখো আমি চিকেনে হলুদ আর লেবু রস মাখিয়ে 1 ঘন্টা রেখে নিয়েছিলাম রেস্টে। গ্যাসের উপর কড়াই বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর কাঁচা লঙ্কা, আদা, রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছি, সঙ্গে একটা টমেটো পেস্ট করে নিয়েছি, আর নিয়েছি ধনে জিরে শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। কড়াই গরম হওয়ার পর দিয়ে নেব অয়েল। অয়েল গরম হওয়ার পর কড়াইতে দিয়ে নেব সামান্য একটু হলুদ। হলুদ দেওয়ার পর দিয়ে নেব আলু। বড় বড় করে আলু কেটে রেখেছিলাম চিকেনে দেওয়ার জন্য। দিয়ে নেব সামান্য একটু লবণ। আলু ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। কড়াইতে আরও একটু অয়েল দিয়ে নেব। কড়াইতে দিয়ে নেব দুটো তেজপাতা। এবার দিয়ে নেব 1 চামচ জিরে। দিয়ে নেব সামান্য একটু মিক্স গরম মশলা। দিয়ে নেব পেঁয়াজ। পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার দিয়ে নেব জিরে, ধনে, শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করে রাখা।
এবার দিয়ে নেব আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম। এবার দিয়ে নেব টমেটো পেস্ট। এবার দিয়ে নেব হলুদ। এবার দিয়ে নেব চিকেন সঙ্গে গোটা রসুন। এবার দিয়ে নেব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে নেব কাশ্মীরি রেড চিলি পাউডার।
গ্যাস বন্ধ করে নেওয়ার পর সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
কেমন লাগলো আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না।